নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আমি যে জায়ান্ট ভ্যারাইটির ফুলগুলি আর কি লাগিয়েছিলাম, মানে চন্দ্রমল্লিকার জায়ান্ট আর কি, তো সেই গাছগুলি কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠছে। দেখেন, দেখেছেন আপনারা তো সেই ভিডিওটা নিশ্চয়ই দেখেছিলেন যখন ছোট চারা নিয়ে এসে আমি রোপণ করি। তো আপনারা সেই ভিডিওতে দেখেছিলেন যে আমি কিভাবে এই গাছের চারা রোপণ করি আর কি। তো আপনারা নিশ্চয়ই এতদিনে আপনাদের বাড়িতে টবে বা মাটিতে এই জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছের চারা রোপণ করে দিয়েছেন অলরেডি। তো দেখেন গাছগুলি কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। কতটুকুনি চারা ছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন, এবং দেখেন আজকে কত বড় হয়ে গেছে গাছগুলি, দেখেছেন। তো এই গাছকে কিন্তু এবার একটু বিশেষভাবে পরিচর্যা করতে হবে, কারণ ঠিকভাবে পরিচর্যা না করলে আমরা কিন্তু সঠিক সময় আমরা এই গাছ থেকে ভালো বড় আকারের জায়ান্ট ভ্যারাইটি ফুল পাবো না। তো আমি অলরেডি পরিচর্যা করতে শুরু করে দিয়েছি, আপনারাও পরিচর্যা করতে শুরু করে দেন। আর এই গাছকে কীভাবে বিশেষ করে খাবার দেবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, জলসেচ ব্যবস্থা কেমন করবেন না করবেন, আমি সেই ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার আমি করব। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, এই গাছটিকে দেখে আপনারা অনেকেই চিনতে পেরেছেন, যারা বিশেষ করে পুরনো বাগানে, যারা নতুন বাগানে তারা হয়তো মানে বুঝতে পারেনি যে এটি কী গাছ। এটি হলো জারবেরা ফুল গাছ। এই শীতকাল এবং বসন্তকালে সবথেকে মানে আর কি ফুল মানে বেশি পরিমাণে পাওয়া যায়। তো আপনারা নিশ্চয়ই অনেকেই হয়তো এই গাছ বাড়িতে বসিয়েছেন এবং কিভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি আপনাদেরকে আজকে ডিটেলসে বলবো, যাতে গাছ থেকে আর কি ভালো সংখ্যায় ফুল আপনারা ধরাতে পারেন এবং যাতে কোনো অসুবিধা যাতে না হয় সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই বলি, এই গাছ কিন্তু খুব নিদুখী গাছ, মানে লাজুক গাছ যাকে বলা হয়। বেশি কিছু হয়ে গেলেই, মানে জল যদি বেশি দেন বা খাবার যদি বেশি দিয়ে দেন, তাহলে কিন্তু এই গাছ থেকে সহজে ফুল ধরাতে আপনারা পারবেন না। আর এই গাছ কিন্তু টবেও হয় এবং মাটিতেও হয়। দেখবেন অনেকে বাড়িতে যারা লন করেছেন সেই লনেও তারা এই গাছ বসিয়েছেন। বিভিন্ন কালার তো আছেই এই গাছের। তো এই গাছকে আপনারা কীভাবে এই সময় আর কি আপনারা পরিচর্যা করবেন যাতে সঠিক সময় আপনারা ভালো ফুল ধরাতে পারেন, আমি আজকে আপনার সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। টিপস নাম্বার 1, এই গাছ পরিচর্যার ক্ষেত্রে প্রথমেই বলি, এই গাছ কিন্তু বিশেষ জল পছন্দ করে না। মাটিটাকে একটু সামান্য মানে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, সেরকমভাবে কিন্তু জলসেচ ব্যবস্থাটা করতে হবে, কারণ মাটি বেশি ভিজে গেলে কিন্তু এই গাছের ডাইব্যাক হয়ে গাছটি মারা যায়। সেই জন্য জলটাকে একটু বুঝে শুনে দেবেন আপনারা। দেখেন আমার এই গাছে মাটি কিন্তু অল্প সামান্য সামান্য ভিজে আছে, আজকে আমি জল দেবো না, আবার আগামীকাল আমি অল্প করে জল দেবো।
তো জলসেচ ব্যবস্থাটা কিন্তু আপনারা ঠিক সেইভাবেই করবেন, যাতে গাছ যেভাবে পছন্দ করে সেইভাবেই আপনারা করবেন, তাতে দেখবেন গাছ ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। টিপস নাম্বার 2, এই গাছ কিন্তু সূর্যালোক বেশ ভালো পছন্দ করে, কারণ এই গাছ কিন্তু মানে যেখানে আপনার সূর্যালোক পৌঁছায় না, 2-1 ঘন্টা সূর্যালোক পায়, সেখানে কিন্তু এই গাছ ভালো হবে না। ওপেন সানলাইটে রাখতে হবে, সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ্দুর পাবে সেরকম জায়গায় এই গাছটাকে রাখবেন, তাহলে দেখবেন এই গাছ মানে দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং ফুলও কিন্তু খুব সহজেই পাওয়া যাবে। বছরের অন্যান্য সময় পরিচর্যার কথা বাদ দেন, বিশেষ করে এই শীতের এই সময় থেকে আর কি স্টার্ট যখন হবে শীত পড়া আর কি, তখন থেকে কিন্তু এই গাছটাকে ওপেন জায়গাতে রেখে দেবেন। আমি কিন্তু আমার অন্যান্য সময় আর কি মানে বসন্তের পরে যেসব ঋতু আসে তখন কিন্তু আমি এই গাছকে পুরো আর কি শেড এরিয়াতে রেখে দিই। আর আমি কিন্তু এবার এই অক্টোবরের মাসে আর কি যেই বর্ষা বন্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি ওপেন জায়গাতে এই গাছ আমি বার করে দিয়েছি। তার ফলে দেখেন নতুন নতুন পাতাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেছেন তো। সেই জন্য বলছি ওপেন সানলাইটে কিন্তু এই গাছটা আপনারা রাখবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং ফুলও খুব দ্রুত আসবে এই গাছে, কারণ অন্ধকারাচ্ছন্ন জায়গাতে এই গাছ ভালো ফুল দিতে পারে না, বৃদ্ধিও কিন্তু সেরকম হয় না। টিপস নাম্বার 3, এই গাছকে কিন্তু এখন আপনারা ভুল করে রিপোর্টিং করবেন না, কারণ এখন যদি রিপোর্টিং করেন সময় মতো কিন্তু ফুল পাবেন না, ফুল পেতে একটু দেরি হয়ে যাবে। এখন দরকার এই গাছ থেকে নতুন নতুন শাখা প্রশাখা বার করা, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। নতুন নতুন শাখা প্রশাখা বার হলে কিন্তু সেই সমস্ত শাখা প্রশাখাগুলিতে ফুল ধরানো খুব সহজ ব্যাপার। আর যারা এখন চাইছেন যে এই গাছ নার্সারি থেকে নিয়ে আসবো, তো তারা সংগ্রহ করতে পারেন, কিন্তু সবসময় আপনারা খেয়াল রাখবেন দেশি ভ্যারাইটি জারবেরা গাছটা কিন্তু আপনারা সংগ্রহ করবেন নার্সারি থেকে। হাইব্রিড ভ্যারাইটি জারবেরা গাছ যদি সংগ্রহ করেন ফুল পাবেন ঠিকই, কিন্তু তবে জল বেশি হয়ে গেলে বা খাবার বেশি হয়ে গেলে কিন্তু সেই গাছগুলি মানে সহজে রক্ষা করা যায় না সেই গাছগুলিকে। আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে সব কটা কিন্তু দেশি ভ্যারাইটি জারবেরা গাছ, মানে কি বলবো ওদের পরিচর্যা করা একটু কঠিন বলে আমি সেই গাছগুলি আমি সংগ্রহ করি না। আমি দেশি ভ্যারাইটি জারবেরা গাছ আমি বসাই আমার বাগানে, তো কারণ সেগুলি পরিচর্যা করা সুবিধা। আর যারা দেশি ভ্যারাইটি বা হাইব্রিড ভ্যারাইটি ফুল এখন নতুন সংগ্রহ করবেন, যে গ্রো ব্যাগে করে আপনারা ফুল গাছগুলিকে আনবেন সেই ফুল গ্রো ব্যাগেই কিন্তু এই ফুল গাছগুলি রেখে দেবেন। এখন কিন্তু নতুন করে রিপোর্টিং করতে যাবেন না, তাহলে কিন্তু মানে হিতের বিপরীত হয়ে যাবে, কারণ ফুল নাও কিন্তু পেতে পারেন আপনারা। তো আপনারা খুব দ্রুত নার্সারি থেকে সংগ্রহ করুন, দেখবেন সঠিক সময় তাহলে ফুল ধরাতে পারবেন এই গাছে। টিপস নাম্বার 4, এই গাছ কিন্তু হালকা দোআঁশ মাটি সবথেকে বেশি পছন্দ করে। পিওর এঁটেল মাটি খুব একটা পছন্দ করে না, বা বেলে মাটিও তৈরি করে নিয়ে আপনারা বসাতে পারেন, বা যাদের নিকটবর্তী অঞ্চলে মানে হালকা মানে দোআঁশ বেলে মাটি পাওয়া যায়, বা বেলে মাটিতেও কিন্তু এই গাছ খুব ভালো হয়। কারণ এই মাছ হালকা মানে মাটি পছন্দ করে, ওই এঁটেল মাটির মতো ওরকম মাটি পছন্দ করে না। তো হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা এই গাছ সেই মাটিতে রোপণ করবেন, দেখবেন খুব ভালো গ্রোথ আসবে ওই হালকা দোআঁশ মাটিতে। টিপস নাম্বার 5, এই গাছে তাহলে এখন কি খাবার দেবেন? দেখুন, এই গাছ কিন্তু খেতে খুব ভালো পছন্দ করে, তবে একটা কথা মাথায় রাখবেন, এই গাছে কিন্তু খোল ভেজানো জল মোটা করে দেবেন না, কখনো সখনো আপনারা পাতলা করে দিতে পারেন। আমি কিন্তু আমার এই জারবেরা গাছে কিন্তু আমি খোল ভেজানো জল কখনো আমি প্রয়োগ করি না। আমি সবসময় কিন্তু এই গাছে রাসায়নিক খাবার প্রয়োগ করি, কারণ এই গাছ কিন্তু রাসায়নিক খাবার সবথেকে বেশি পছন্দ করে। আর রাসায়নিক খাবার দিলে ফলাফলটা খুব দ্রুত পাওয়া যায়। খোল ভেজানো জল আমি দিই না, আপনারা ইচ্ছা করলে বা চাইলে আপনারা দিতে পারেন, তবে সেটাকে পাতলা করে প্রয়োগ করবেন। আর রাসায়নিক খাবার হিসেবে আমি এই গাছে প্রয়োগ করি সমরেশীয় সুফলা, মানে 19 19 19 বা 20 20 20 এইগুলো আমি দিই। এছাড়াও যারা নতুন গাছ এখন বসাবেন তারা একটু 12 61 0টা বা ডিএপিটা আপনারা প্রয়োগ করবেন। আর যখনই দেখবেন যে মানে কুঁড়ি আসার সম্ভাবনা হয় দেখা দেবে, দেখবেন এই জায়গাতে একটা মোটা ছোট্ট দানার মতো দেখা দিচ্ছে, তখন কিন্তু আপনারা 05234টা এই গাছে প্রয়োগ করবেন। আর যে একটু কুঁড়িটা একটু বড় হয়ে যাবে 0050টাও আপনারা এই গাছে প্রয়োগ করতে পারেন। আর যাদের কাছে 05234 নেই তারা 05234টা তৈরি করে নেন ফসফেট এবং লাল পটাশটা মিশিয়ে। আর যাদের কাছে 0050ও নেই তারা ওই লাল পটাশটা টবের কাঁধ বরাবর আইসক্রিমের চামচের হাফ চামচেরও কম করে আপনারা দিয়ে দেবেন, বা জলেগুলোও দিতে পারেন। আর যাদের কাছে ফলিয়ার স্প্রে আছে তারা তো গাছে স্প্রেও করবেন, এক্সট্রা জলটা যেটা থাকবে সেটা গাছের গোড়াতেও দিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছে কুড়িয়ে আনতে খুব মানে সুবিধা হবে, মানে গাছ নিজে থেকে খুব দ্রুত কুড়িয়ে আনবে, ফুল যখন ফুটবে সাইজটা বড় হবে এবং রঙটা দেখবেন স্পষ্ট হয়ে ফুটে উঠবে। এই খাবারগুলি কিন্তু আপনারা দিয়ে যাবেন মনে করে এখন। টিপস নাম্বার 6, এই গাছে কিন্তু মানে কীটপতঙ্গের উপদ্রব বেশ ভালোই হয়, বিশেষ করে এই গাছে কিন্তু সাদামাছি সব থেকে বেশি দেখা যায়। তো সাদামাছির উপদ্রবের হাত থেকে আপনারা এই গাছকে কীভাবে রক্ষা করবেন, আপনারা ওসিন নামক কীটনাশকটা হালকা করে প্রয়োগ করে দেবেন, তাহলে দেখবেন এই গাছে কিন্তু সাদামাছির উপদ্রব কিন্তু হবে না খুব সহজে। আপনারা মিনিমাম 15 দিন অন্তর আপনারা ওই ওসিনটা প্রয়োগ করবেন। এর পাশাপাশি কিন্তু এই গাছে মাকড়ের উপদ্রবটা সবথেকে বেশি হয়, সেই জন্য আপনারা করবেন কি, কাকা নামক কীটনাশকটাও কিন্তু আপনারা এই গাছে প্রয়োগ করবেন। দুটো কীটনাশককে সবসময় আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। প্রথম দিন আপনারা দেবেন ওসির, তার ঠিক 15 দিন পরে আপনারা দেবেন কাকা। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, দেখবেন আপনাদের গাছ থাকবে সুস্থ এবং পাতাগুলিও দেখেন এরকম মানে ঝাঁ চকচকে থাকবে। টিপস নাম্বার 7, এই গাছে কিন্তু মাঝে মধ্যে একটু অনুখাদ্য প্রয়োগ করতে হবে। আপনারা করবেন কি, যে কোনো প্রকারের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মিশিয়ে সম্পূর্ণ গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেবেন এবং এক্সট্রা যেটা থাকবে সেই জলটা কিন্তু আপনারা মাটিতে দিয়ে দেবেন, কারণ অনুখাদ্য না দিলে এই গাছে কিন্তু বৃদ্ধি একদমই ভালো হবে না এবং কুড়ি যখন ফুটবে তখন কুড়ি কিন্তু অপুষ্ট হতে পারে এবং পাতাতেও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আপনারা অনুখাদ্যটা মাসে অন্তত একবার প্রয়োগ করবেন, যে কোনো প্রকারের অনুখাদ্য আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সময় মতো কিন্তু ভালো ফুল আপনারা পাবেন। টিপস নাম্বার 8, এই গাছে কিন্তু ফাঙ্গিসাইড আপনাদেরকে প্রয়োগ করতে হবে, কারণ এই গাছে ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। আপনারা মাসে অন্তত একবার ফাঙ্গিসাইড এই গাছে প্রয়োগ করুন।
দেখবেন গাছে কিন্তু কোনো রকমের ফাঙ্গাসে অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে না এবং গাছ থাকবে দেখবেন সুস্থ। আর মাঝে মধ্যে কিন্তু একটু ফাঙ্গিসাইডগুলি আপনারা মাটিতেও প্রয়োগ করবেন, যার ফলে হবে কি গাছে শিকড়েও কিন্তু কোনো রকমের ফাঙ্গাসে অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই যে আমি যে 8টা পয়েন্ট আপনাদেরকে বললাম, আপনারা কিন্তু এই 8টা পয়েন্ট মাথায় রেখে কিন্তু এই শীতের আগে থেকে কিন্তু এই জারবেরা গাছকে পরিচর্যা করতে শুরু করুন। দেখবেন আপনারা সঠিক সময়ে গিয়ে কিন্তু আপনারা সঠিক সংখ্যায় আপনারা ভালো ফুল আপনারা এই জারবেরা গাছ থেকে পাবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। তো বন্ধুরা আজ এর পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।